পৃথিবীর প্রত্যেকটি মানুষই একদিন পরিবর্তন হয়ে যায়, কেউ সাফল্যের অহংকারে, কেউ ব্যর্থতার কষ্টে। যাকে তাকে নিয়ে গর্ব করা ঠিক না, মানুষ মাত্রই পরিবর্তনশীল। মনে রাখবেন, আপনি কে বা আপনার কী আছে তার উপর আপনার সুখ নির্ভর করে না। আপনার সুখ নির্ভর করে আপনি কেমন চিন্তা করেন তার উপর। প্রতিটি দুঃখের মাঝে কোনো না কোনো শিক্ষা থাকে। যত কষ্টই হোক, মনে রাখুন, প্রতিটি ধ্বংসের পর নতুন শুরুর সম্ভাবনা তৈরি হয়। একটি খারাপ অধ্যায়ের মানে এই নয় যে তোমার গল্প শেষ। খারাপের মধ্যে দিয়েই ভালো কিছুর আবির্ভাব হয়। পারিবারিক সমস্যা কোনো রসিকতা নয়, এটা আপনার জীবনের যাবতীয় সুখ আনন্দ নষ্ট করার ক্ষমতা রাখে। চারিদিকে সব আপন মানুষ, তবে প্রত্যেকে নিজ স্বার্থ পর্যন্ত সীমাবদ্ধ। হিংসা হলো এক ধরনের অন্ধকার, যেখানে শুধু ক্ষতি হয়, কখনোই আলোর পথ দেখায় না। নীরবতা পালন করুন, কারণ নীরবতার চেয়ে মূল্যবান কোনো শব্দ নেই। নির্দিষ্ট একটা সময়ে এসে বুঝতে পারবেন, মৃত্যু ব্যতীত আর কেউ আপনার পাশে নেই। যখন কিছু হারাবে, তখন সারা পৃথিবী তোমার কাছ থেকে তা দূরে নিয়ে যাবে। যখন কিছু পাবে, প্রকৃতি তোমাকে সব কিছু সহজ করে দেবে। জীবনে কখনোই জোর করে কিছু ধরে রাখা যায় না, না মানুষ, না মুহূর্ত।